দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীতে। রাজধানীর বৃষ্টিতে কিন্তু বর্তমান যে রাস্তাগুলোর যে পরিস্থিতি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে বাংলাদেশে বেশ কিছুদিন হলেই কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির কারণে কিন্তু রাজধানীতে বিভিন্ন অঞ্চলে কিন্তু পানির নিচে প্লাবিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যে পরিস্থিতি। আমরা রাজধানীর একটি অঞ্চলে আছি, সেই অঞ্চলের যে বর্তমান পরিস্থিতি, পানিতে কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু একটি মেইন রাস্তা, মেইন রাস্তার যে অবস্থা দেখতে পাচ্ছেন। পানির কারণে কিন্তু মনে হচ্ছে বন্যা হয়েছে, সেরকমটাই কিন্তু মনে হচ্ছে। আমরা যে অঞ্চলে আছি এই মুহূর্তে ঢাকার জুরাইনে অবস্থান করছি। এই এখানে কিন্তু সকালে বৃষ্টি হয়েছিল, সেটার কারণেই কিন্তু এই যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, যে মনে হচ্ছে যে বন্যার পানিতে যেরকম হয় সেটি কিন্তু বোঝা যাচ্ছে। সকালের কিছুক্ষণের বৃষ্টিতে বৃষ্টির কারণেই কিন্তু এই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে বিভিন্ন অঞ্চলে প্রায় পাঁচটি বিভাগে কিন্তু সারাদিন থেমে থেমে বৃষ্টি হয়েছে। সেরকমই রাজধানীতে, ঢাকার রাজধানীতেও বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণেই কিন্তু এরকম পরিস্থিতি দেখানো দেখতে পাচ্ছেন যে এই পানির কারণে, বৃষ্টির কারণে যে মেইন রাস্তাগুলো ডুবে যাওয়ার কারণেই কিন্তু মানুষজনের চলাফেরা অনেকটাই কঠিন হয়ে গেছে। তারা কিন্তু পানি পানি পেরে পেরে তারা কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং এই পানি কিন্তু এক প্রকার নোংরাযুক্ত পানি, সেটি কিন্তু আমরা বলতে পারি। এতে কিন্তু অনেক জীবাণু হওয়ার সম্ভাবনা, অসুখ হওয়ার সম্ভাবনা আছে।
বুঝে না, বুঝে না, বুঝছেন না, বুঝছেন না, এমন করছে অন্য।